ক্যারাটে বেল্ট পরীক্ষা আয়োজিত হলো মন্তেশ্বরের একটি ক্যারাটে যোগাসন সংস্থার উদ্যোগে। আজ মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের একটি হল ঘরে আয়োজিত এই পরীক্ষায় আশি জন যোগ দেন বলেই জানান আয়োজকদের তরফে শ্যামল কুমার সামন্ত। এই দিন জাতীয় স্তরের ক্যারাটে প্রতিযোগিতায় যোগ্যতা অর্জনকারী খেলোয়াড় অনন্যা প্রামাণিক সহ চারজনকে সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস পাত্র, বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস পাত্র, বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস পাত্র, বাইরে থেকে আসা এক পরীক্ষক, পরীক্ষায় অংশগ্রহণকারী ক্যারাটের ছাত্ররা আমাদের কি জানালেন দেখুন।
আজকে মালডাঙ্গা আর এম ইনস্টিটিউশনে ক্যারাটের বিভিন্ন বেল্টের পরীক্ষা ছিল।
কখন কটা থেকে কটা পর্যন্ত পরীক্ষা চললো?
এটা তিনটে থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
এই পরীক্ষা কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল?
এখানে উনআশি জন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে।
মন্তেশ্বর ব্লক না মন্তেশ্বর ব্লক?
মন্তেশ্বর ব্লক ছাড়াও ভাতার ব্লক থেকেও এসেছিল, হ্যাঁ কাটোয়া ব্লক থেকেও এসেছিল।
এটা কত নম্বর নম্বরে হলো?
না, এটা নম্বর ক্যারাটের পরীক্ষা তো ওইরকমভাবে করা হয় না, প্র্যাকটিক্যাল পরীক্ষা। এখানে বিভিন্ন বেল্টের আপগ্রেডেশন হয়, অর্থাৎ সাদা বেল্ট থেকে রেড বেল্ট, তারপরে তারপরে অরেঞ্জ বেল্ট, ইয়েলো বেল্ট, এরকম হয়।
মানে বয়সের কোনো নির্ধারণ ছিল?
না, এখানে বয়সের কোনো নির্ধারণ ছিল না।
সব বয়সেরই ছেলেমেয়েরা?
হ্যাঁ, যারা প্রথম শিখছে তারা হোয়াইট বেল্ট, হ্যাঁ, তারপর হোয়াইট বেল্ট পাস করলে তারপরের বেল্ট। হ্যাঁ,
পরীক্ষা প্রশিক্ষক কোথা থেকে এসেছিল?
এখান থেকে এসেছিলেন। এখানে প্রধান যিনি আয়োজক তিনি হচ্ছেন শ্যামলেন্দুবাবু, ওনার ভাতারে বাড়ি। এছাড়াও হুগলি জেলা থেকে দুজন জাজ এসেছিলেন, বিদ্যুৎবাবু, আর ইয়ে থেকে শক্তিগড় থেকে একজন জাজ এসেছিলেন।
পরীক্ষাটা হলো কোথায়? এই
মালডাঙ্গা আর এম ইনস্টিটিউশনে
এই পরীক্ষাটা এই মানে সেন্টার কি মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি বিদ্যার মন্দিরই?
মন্দিরই হয়েছিল।
এই পরীক্ষাটা ক বছর চলছে এখানে?
এখানে ক বছর এটা নিয়ে তিন নম্বর তিন নম্বর বছর পড়ল।
আপনার নাম পরিচয়?
আমার নাম শুভাশিস পাত্র, প্রধান শিক্ষক, মালডাঙ্গা আর এম ইনস্টিটিউশন। এই প্রসঙ্গে আরেকটা কথা বলে দেওয়ার দরকার আছে যে আমাদের বিদ্যালয়ে যে নবচেতনা গ্রুপ চলে, সেই নবচেতনার আয়োজনে এই ক্যারাটে তোমার পরীক্ষাটা অনুষ্ঠিত হলো। আমার আশেপাশে যারা দাঁড়িয়ে রয়েছেন এরা সবাই আমার প্রাক্তন ছাত্র এই বিদ্যালয়ের এবং নবচেতনার এরা এক একজন কর্ণধার।
আজকে আহ, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের আমাদের যে পরীক্ষা জুনিয়র গ্রেডিং, সে ক্যারাটে ক্যারাটে জুনিয়র গ্রেডিং পরীক্ষাতে নিতে এসেছি আমরা এক্সাম এক্সামিনার হিসাবে।
কিসের দিয়ে কোথায় হলো পরীক্ষাটি?
এটা হলো আহ, আহ, মালডাঙ্গা আর এম এস স্কুল আছে, ওই স্কুলে।
কিসের বিষয়ে পরি- এই যে ভিত্তি করে পরীক্ষা মনে হলো?
এইগুলো অ্যাকচুয়ালি আমাদের যে ট্রেনিংগুলো হয়, যে প্র্যাকটিসটা হয়েছে, সেই প্র্যাকটিসগুলোর ওপরে যে যেই গ্রেডেশনে আছে আর কি, সেই হিসাবে তাদের যে প্র্যাকটিসগুলো হচ্ছে সেই প্র্যাকটিসগুলো আমাদের দেখে নিতে হয় এবং তাদের থিওরিটিক্যালও জিজ্ঞাসা করতে হয় যে টেকনিকগুলোর নাম কি, এগুলোর হিসাবে আমরা বেশ পরীক্ষা।
এটা কি বেল্টের উপর নির্ভর করে?
হ্যাঁ, বেল্টের উপর যে যেই ক্যাটাগরি, যেরকম আপনার স্কুলে one two three four five six seven eight nine ten আছে, তেমনি এখানেও বেল্ট অনুযায়ী ইয়ে আপনার red, orange, yellow, green, purple, purple stripe এরকম ক্যাটাগরি আছে। এগুলো ক্লাসই ধরতে পারেন। সেই হিসাবে তাদের কোর্স করানো হয়। সেই কোর্সটা যত আপার ক্লাসে উঠছে তত তাদের কোর্স আরও ডিফিকাল্টি হয়ে যাচ্ছে। সেই কোর্সগুলোকে আমরা টেকনিক্যাল সাইড দিয়ে দেখে নিই যে তাদের সব ঠিকঠাক আছে কিনা, এবং তার সঙ্গে থিওরিটিকে আমরা জিজ্ঞাসা করি যে থিওরিটিক্যালটা তাদের জ্ঞান কতটা।
বয়স নির্ধারণ আছে নাকি?
না, এখানে কোনো বয়স নির্ধারণ নেই, খেলাধুলাতে কোনো আমাদের বয়স নেই, কিন্তু যখন কম্পিটিশন হয় তখন আমাদের বয়সটা আমরা মেনটেন করি।
এখন মানে সব বয়সেরই মানে আজকে পরীক্ষা।
হ্যাঁ, আজকে যেটা হলো সব ক্যাটাগরি ইয়েতেই আছে সব।
কত কতজন ছিলেন পরীক্ষা?
এখানে প্রায় একশো কতজন ছিল না, এই ওই একশো জনের কাছাকাছি ছিল।
একশো জনের কাছে।
হুম,
মানে এই প্রপার কি মন্তেশ্বর ব্লকের নাকি বাইরের ব্লকেরও আছে?
না, এখানেও আছে কিছু কিছু বাইরেরও ছিল, মন্তেশ্বরে বেশি ছিল, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট যেহেতু সেই জন্য কিছু বাইরে।
বাইরের। কোথায় হলো?
এটা হচ্ছে মন্টেশ্বরই হলো, মালডাঙ্গা, মালডাঙ্গা মালডাঙ্গা স্কুলে।
মালডাঙ্গা স্কুলে। কতজন এই যে পরীক্ষার্থী এই যে আপনারা ইয়ে প্রশিক্ষণে এসেছিলেন?
আমরা আমরা এক্সামিনার এসেছিলাম, আমরা এক্সামিনার হয়েছিলাম চারজন।
চারজন।
হ্যাঁ, আমার নাম বিদ্যুৎ দে, আমি ইয়ে বাসবিহার ডিস্ট্রিক্ট হচ্ছে আমাদের হুগলি, আমি থার্ড অ্যান্ড ব্ল্যাক বেল্ট।
আপনার নাম পরিচয়?
আজকে মালডাঙ্গা হাই স্কুলে এসেছিলাম, ক্যারাটে প্রোগ্রাম হয়েছিল।
তা আপনি কি জাজ হিসেবে এসেছেন?
হ্যাঁ, জাজ হিসেবে, অ্যাকচুয়ালি জাজ ঠিক নয়, আমি জাজের পরীক্ষা দেবো, এবার ওটাও একটা ট্রেনিং আর কি।
ট্রেনিং কি কি বিষয়ের উপর ট্রেনিং হলো?
হ্যাঁ, এখানে ট্রেনিং হচ্ছে কাতা, পাঞ্চ, বিভিন্ন ধরনের আরও ইত্যাদি, লেগ টেকনিক, আরও অনেক কিছু আছে।
কতজন এই উম, ছাত্র ছিল?
আনুমানিক এইটটি।
এইটি। কোন এলাকার?
এটা হচ্ছে মন্তেশ্বর এলাকা।
মন্তেশ্বর। মন্তেশ্বর আর কোথাকার আছে? বা-
মন্তেশ্বর এখন আছে হচ্ছে যে মালডাঙ্গা আছে, বাইরেরও আছে, পুইনি আছে, কামাল আছে, আরও অনেক সেন্টার আছে।
বাইরে বাইরে ব্লকে? হ্যাঁ, আচ্ছা। তা পরীক্ষাটা মানে কটা ইয়েতে হলো, বেল্ট হলো?
পরীক্ষাটা এটা হচ্ছে যে আমাদের দশটা বেল্ট হয়, ব্ল্যাক বেল্ট ওটা লাস্ট, হোয়াইট থেকে রেড যেমন একটা ক্লাসে ওঠে সেরকম পরীক্ষা হলো।
হ্যাঁ, আজকে কোন বেল্টের হলো?
আজকে সব বেল্টেরই হয়েছে, একটা একটা করে পাট পাট করে স্যারেরা পরীক্ষা নিয়েছে।
হয়েছে, পরীক্ষা নিয়েছে। তা পরীক্ষা এই ঝড় মানে জল বৃষ্টিতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি।
কোথায় হলো?
মালডাঙ্গা আর এম ইনস্টিটিউশন।
কি নাম?
আমার নাম অনন্যা প্রামাণিক, মন্তেশ্বর।
বাড়ি?
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।